গ্যারেজে ফুলকিদের মারতে গিয়ে ফুলকি আর রোহিতের কাছে ধরা পড়ে গেল রুদ্র। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে রোহিতরা সবাই মিলে রং খেলতে থাকে। ওইদিকে রুদ্র তেওয়ারিকে বলতে থাকে, তেওয়ারি তুমি কি ওদের খোঁজ পেলে? তখন তেওয়ারি বলতে থাকে, না দাদা, এখনো তো খোঁজ পাইনি। তারপরে দেখা যাবে রুদ্র বলতে থাকে, শোনো, ওদেরকে খোঁজো খোঁজো, আজকে রাতের মধ্যে ওদেরকে যে করে হোক খুঁজে বের করতে হবে। ওইদিকে দেখা যাবে রোহিতরা সবার মধ্যেখানে গিয়ে ভিড়ের মধ্যে রং খেলতে থাকে আর গান গাইতে থাকে, সবাই নাচে গানে মেতে ওঠে। ওইদিকে রুদ্র তিওয়ারিকে বলতে থাকে, শোনো, আজকে রাতটুকুই তোমার কাছে সময় আছে, এই রাতের মধ্যে ওদেরকে খুঁজে বের করে তারপরে একদম শেষ করে দিতে হবে। ওরা যেন জনসম্মুখে না যেতে পারে। সবাই যদি জেনে যায় না ওরা বেঁচে আছে, তাহলে কিন্তু অনেক বড় সমস্যা হয়ে যাবে। বুঝতে পারছো কি বলছি? তাই তাড়াতাড়ি করে ওদেরকে খোঁজার ব্যবস্থা করো। তখন তিওয়ারি বলতে থাকে, দাদা সব জায়গায় লোক ফিট করা আছে, ওনা ওরা না কোথাও বেরোতে পারবে না, কোথাও না, আর কোথাও পালাতেও পারবে না। তখন রুদ্র বলতে থাকে, ঠিক আছে। তারপর দেখা যাবে রুদ্র লোকজনের সঙ্গে কথা বলতে থাকে। ওইদিকে ফুলকিরা নাচ করতে থাকে। তখন লাবু বলতে থাকে, ফুলকি, এবার না রুদ্র কথা বলছে, বুঝতে পেরেছো? এবার আমরা নাচতে নাচতে এই অবস্থাতেই এখান থেকে বেরিয়ে যাই, চলো চলো। তখন পায়েল ওরা সবাই বলতে থাকে, হ্যাঁ ঠিক বলেছেন, এবার চলো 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 সবাই মিলে এখান থেকে বেরিয়ে যাই। তারপরে দেখা যাবে সবাই মিলে একটা জায়গায় গিয়ে দাঁড়ায়। তখন রোহিত বলতে থাকে, আচ্ছা দিদিভাই, এখন আমরা কোথায় যাব? তখন লাবু বলতে থাকে, সেটাই তো, কোথায় যাব এখন আমরা? এখান থেকে তো বেরোবো, কিন্তু যাব কোথায়? তখনই ধানু বলতে থাকে, আচ্ছা তো পিয়াল, তোর না বন্ধুর একটা গ্যারেজ আছে? তখনই পিয়াল বলতে থাকে, হ্যাঁ আছে তো, পরিত্যক্ত হয়ে পড়ে আছে অনেক দিন হলো। তা ওখানে? তখন ধানু বলতে থাকে, আমরা তো সেখানে যেতে পারি, নবাবগঞ্জে। তখন এই কথাতেই রোহিত বলতে থাকে, কিন্তু ফুলকি কোথায়? ফুলকি? তারপর লাবু বলতে থাকে, ফুলকি তো আমাদের সঙ্গে আসেনি। ওইদিকে দেখা যাবে রুদ্র বানিয়ে বানিয়ে মানুষের কাছে মায়া কান্না কান্না করতে থাকে লাবণ্যদের জন্য, সবার জন্য। তখনই ফুলকি মনে মনে বলতে থাকে, জামাইবাবু আপনার এসব নাটক না সবকিছু বেরিয়ে যাবে, যখন জনগণ সবটা জানতে পারবে না তখন দেখবেন আপনার এই জারিঝুরি সবকিছু শেষ হয়ে যাবে, আপনি জনগণের অপরাধী হয়ে যাবেন। আমরা এরকম ভাবেই নিজেদেরকে তৈরি করছি, এমন অবস্থা করব না আপনার যে আপনি পালানোর সুযোগও পাবেন না। ঠিক তখনই দেখা যাবে রুদ্র সবার সঙ্গে কথা বলে যখনই ফুলকির দিকে তাকায় তখনই রুদ্র ফুলকির চোখ দেখে চিনে ফেলে আর বলতে থাকে, ফুলকি দাস, ফুলকি দাস না এটা? তখন রোহিত সেখানে চলে আসে আর এসেই ধোঁয়া উড়িয়ে সেখান থেকে ফুলকিকে নিয়ে পালিয়ে যায়। তখনই রুদ্র তিওয়ারিকে ডাকতে থাকে আর বলতে থাকে, তিওয়ারি কোথায়? তখন তিওয়ারি আসলেই রুদ্র বলতে থাকে, ফুলকি দাস, ফুলকিরা না এখানেই ছিল, এখানেই ছিল, তোমাকে আমি বলেছিলাম না এই ভিড়ের মধ্যে ছিল, খোঁজো ওদেরকে, খোঁজো, এক্ষুনি খোঁজো, আমি এই মাত্র দেখলাম। তখনই তিওয়ারি সব লোকজন নিয়ে নানান দিকে ছড়িয়ে পড়ে। ওইদিকে দেখা যাবে রোহিতরা সেখান থেকে সাথে সাথে পালিয়ে সেই গ্যারেজে চলে যায়। তারপরে রোহিত বলতে থাকে, গ্যারেজটা অনেকদিন ধরে পড়ে আছে, এখন কি করব?
কিন্তু এখানে কি করে থাকবো, জেঠিমণি তো আমাদের সঙ্গে আছে। তখন পিয়াল বলতে থাকে, দা ভাই কিছু করার নেই, আমাদেরকে এখানেই থাকতে হবে এখন। আমার বন্ধুকেও তো এখনো বলা হয়নি, কিন্তু ওকে আমি পরে বুঝিয়ে বলবো। তারপরে দেখা যাবে লাবু বলতে থাকে, ভাই এখন কি করবো আমরা, ভিতরে তো যেতে হবে, আচ্ছা বাড়িতে যেতে পারতাম না? তখনই ফুলকি বলতে থাকে, না না দিদি ভাই, আমরা বাড়িতে কিছু দিতে যেতে পারবো না, তাহলে তো জামাইবাবুর কাছে আমরা ধরা পড়ে যাবো, জামাইবাবু নিশ্চয়ই বাড়িতে লোক লাগিয়ে রেখেছে। তখন লাবু বলতে থাকে, হ্যাঁ ঠিকই তো। তারপর রোহিত বলে, আচ্ছা ঠিক আছে, এখানে আমরা থাকি, তারপরে নিশ্চয়ই অন্য কোনো জায়গায় আমরা চলে যেতে পারবো। তারপরে ভিতরে গিয়ে রোহিত লাইটটা অন করে দেয়। তারপরে দেখা যাবে লাবু বলতে থাকে, ফুলকি এই রং নিয়ে আর কতক্ষণ থাকবো, রংগুলো পরিষ্কার করার তো ব্যবস্থা করতে হবে। তখন ফুলকি বলতে থাকে, হ্যাঁ দিদি ভাই দাঁড়াও, এখনই কিছু একটা ব্যবস্থা করছি। তখনই ফুলকি দেখতে পায় একটা টেপ কল আছে। তখন ফুলকি বলতে থাকে, এই তো, এই তো জলের কল, সবাই এসো, জল দিয়ে মুখটা পরিষ্কার করে নেবে। তখন লাবু দাঁড়িয়ে দাঁড়িয়ে কি যেন ভাবতে থাকে। তারপর রোহিত বলতে থাকে, দিদি ভাই কি হয়েছে? তখন লাবু বলতে থাকে, ভাই কবে বাড়ি ফিরবো আমরা, এই এভাবে কয়দিন চলবো আমরা, কিভাবে, কিছু তো বুঝতে পারছি না, কিছু একটা ব্যবস্থা তো করতে হবে। তখন রোহিত বলতে থাকে, সেটাই তো দিদি ভাই, কিন্তু কি করবো সেটা তো বুঝতে পারছি না। তারপরে হৈমন্তী বলতে থাকে, আচ্ছা লাবু আমরা পুলিশে খবর দিতে পারি না? পুলিশ দিয়ে আমরা কি কোথাও যেতে পারি না? পুলিশ তো আছে, দেশে আইন কানুন তো আছে, অংশুর সঙ্গে যোগাযোগ করা যাবে না? তখন রোহিত বলতে থাকে, জেঠিমণি যোগাযোগ যে করব, ফোনটা তো অন করতে হবে, তাহলে তো লোকেশন ট্র্যাক হয়ে যাবে, এখন কি করব আমরা, কি করব বলো তো, অন্য কোনো ব্যবস্থা করতে হবে। তখন ফুলকি রোহিতকে বলতে থাকে, স্যার মা নিশ্চয়ই শোকে পাথর হয়ে গেছে, আমার না খুব কান্না পাচ্ছে, আমার ইচ্ছে করছে মায়ের কাছে যাই, সবাইকে গিয়ে বলি আমরা বেঁচে আছি, আমার না আর ভালো লাগছে না। তখন রোহিত ফুলকিকে জড়িয়ে ধরে আর বলতে থাকে, ফুলকি চিন্তা করো না, সবকিছু ঠিক হয়ে যাবে, সবকিছু। তারপরে দেখা যাবে লাবু বলতে থাকে, ভাই এবার কিন্তু একটা ব্যবস্থা করতেই হবে, আর আমি কি করব সেটা ঠিক করে ফেলেছি। তখন রোহিত বলতে থাকে, কি দিদি ভাই? ওইদিকে দেখা যাবে তেওয়ারিরা কেউ খুঁজে পায় না ফুলকিদের। তখন বলতে থাকে, দাদা দাদা কোথাও খুঁজে পেলাম না। তখন রুদ্র বলতে থাকে, কোথায় যাবে, কোথায় যাবে, আশপাশেই তো থাকবে, কোনো জায়গায় তো অবশ্যই আছে, ওদেরকে খুঁজে বের করতেই হবে, বুঝতে পেরেছো? তারপরে দেখা যাবে অফিস রুমে গিয়ে তেওয়ারিকে রুদ্র বলতে থাকে, তেওয়ারি ভাই মাথা আরো চালাও, মাথা আরো চালাও, ওরা কোথায় থাকবে, কোথাও তো অবশ্যই আছে, যেখান থেকে আমাদেরকে খুঁজে বের করতে হবে, বুঝতে পেরেছো? তখনই সেখানে ঈশিতা চলে আসে আর এসে বলতে থাকে, রুদ্রদা এখন তো একটা জায়গায় বাকি আছে। তখন রুদ্র বলতে থাকে, তার মানে তুমি জানো ঈশিতা ওরা কোথায় আছে? তখন ঈশিতা বলতে থাকে, না আমি জানি না, তবে ওদের যখন খুঁজে পাওয়া যাচ্ছে না, তার মানে যখন কোনো কিছু বিপদে পড়ে তখন তারা শেষ মুহূর্তে হাঁপিয়ে গিয়ে কোথায় যায়, গর্তে ঢুকে পড়ে, তার মানে তারাও সেই কাজটাই করেছে। তখন রুদ্র বলতে থাকে, কি বলতে চাও তুমি ঈশিতা, তার মানে ওরা নবাবগঞ্জে আছে? তখন ঈশিতা বলতে থাকে, সেরকমই তো মনে হচ্ছে নবাবগঞ্জে আছে। তখন রুদ্র ঈশিতার কথা শুনে সবটা বোঝা যায় আর বলতে থাকে, তেওয়ারি ভাই এবার তোমার কি করতে হবে তুমি জানো?
শোনো, ওই লাবণ্য সান্যাল তার দলের লোকদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করবে, তাহলে ওদের উপর তোমাকে নজর রাখতে হবে, বুঝতে পেরেছো? ওদের উপর নজর রাখতে হবে। ওইদিকে দেখা যাবে লাবু রোহিতকে বলতে থাকে, হ্যাঁ রে ভাই, আমার দলের লোক সম্রাট, ও কিন্তু খুবই বিশ্বস্ত আমার, খুবই ভালো, ওকে আমি খবর দেবো আর ও আমাদেরকে এখান থেকে উদ্ধার করবে, সেফলি উদ্ধার করে অন্য কোথাও রেখে দেবে, বুঝতে পেরেছিস? ও না অনেক বিশ্বস্ত, কোনো সমস্যা হবে না। তখন রোহিত বলতে থাকে, কিন্তু দিদি ভাই এটা করা কি উচিত হবে? তখন লাবু বলতে থাকে, এছাড়া তো আর কোনো উপায় নেই রে ভাই, আমাদের তো কারোর সঙ্গে না কারোর সঙ্গে যোগাযোগ করতে হবে। তারপর রোহিত বলতে থাকে, ঠিক আছে। ওইদিকে দেখা যাবে রুদ্র তিওয়ারিকে বলতে থাকে, তিওয়ারি ভাই এবার বুঝতে পারছো তো কি করতে হবে? তখন তিওয়ারি বলতে থাকে, হ্যাঁ দাদা, আমরা এখনই যাচ্ছি, ওদের দলের পার্টি অফিসের সামনেই যাচ্ছি, ওদের উপর নজর রাখবো, ঠিক আছে? তখন রুদ্র বলতে থাকে, হ্যাঁ ওদের উপর নজর রাখবে, ওরা কার সঙ্গে কথা বলছে, ওর ওদের কোন থেকে ফোন আসছে, সবকিছু জানতে হবে, ঠিক আছে? আর যদি জানতে পারো তাহলে সাথে সাথে মেরে ঝাঁঝরা করে দেবে, কোনো রকম কোনো কিছু এদিক ওদিক তাকাবে না, ঠিক আছে? তারপরে দেখা যাবে তিওয়ারি বলতে থাকে, ঠিক আছে দাদা। তারপরে তিওয়ারি সেখান থেকে বেরিয়ে পড়ে। ওইদিকে ঈশিতা খুব খুশি হয়ে যায়। তারপরে দেখা যাবে লাবু সম্রাটকে ফোন করে। তখন সম্রাট লাবণ্য সান্যাল নাম দেখে চমকে যায়, বলতে থাকে, এটা কি করে সম্ভব, ম্যাডাম কি করে ফোন করতে পারে, ওনারা তো। তখনই আরেকজন বলতে থাকে, আরেক ফোনটা তো আগে রিসিভ কর। তখন সম্রাট ফোনটা রিসিভ করলে বলতে থাকে, কে? তখন লাবু বলতে থাকে, সম্রাট আমি। তখন সম্রাট বলতে থাকে, কিন্তু ম্যাডাম আপনারা নাকি মারা গেছেন? তখনই লাবু বলতে থাকে, না ভাই আমরা খুব বিপদে পড়েছি, আসলে রুদ্ররূপ আমাদের মারার চেষ্টা করছে, আমার পুরো পরিবার নিয়ে খুব বিপদে পড়েছি। তখন সম্রাট বলে, তার মানে আপনারা সবাই বেঁচে আছেন? তখন লাবু বলতে থাকে, হ্যাঁ ভাই আমরা বেঁচে আছি, আমি আমার লোকেশনটা তোমাকে পাঠাচ্ছি, তুমি শিগগিরই এখানে চলে এসো আর এসে আমাদেরকে এখান থেকে উদ্ধার করে নিয়ে যাও। তখন সম্রাট বলতে থাকে, ঠিক আছে ঠিক আছে ম্যাডাম, আমরা এখনই আসছি। এই বলে ফোনটা রাখা মাত্রই রুদ্রর লোকেরা এসে ওদেরকে মারধর করে গুলি করে মেরে ফেলে। তারপরে সম্রাটের ফোনে লোকেশনটা পাঠালেই তেওয়ারি লোকেশনটা পেয়ে ফেলে। তখন তো তেওয়ারি লোকেশনটা দেখে বলতে থাকে, দাদা তো ঠিকই বলেছিল, তারা তো নবাবগঞ্জেই আছে। তারপর রুদ্রকে ফোন করে বলতে থাকে, দাদা লোকেশন পেয়ে গেছি, গ্যারেজে আছে। তখন এই কথা শুনে রুদ্র বলতে থাকে, তেওয়ারি ভাই তুমি যেও না, তোমাকে চিনে ফেলতে পারে, তুমি বরং তোমার লোকদের পাঠাও, সাথে সাথে মেরে ফেলতে বলবে। তখন তিওয়ারি বলতে থাকে, ঠিক আছে। এই বলে তেওয়ারি ওর লোকজন নিয়ে বেরিয়ে পড়ে। তারপরে দেখা যাবে ফুলকিদের উপর হামলা করলে ফুলকি রোহিত মিলে সবাই মিলে ইচ্ছে মতো ওদেরকে মেরে সেখান থেকে পালিয়ে যায়। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।